কিন্তু এখন পর্যন্ত আমরা আসলেই খুবই হতাশ। অন্তর্বর্তীকালীন সরকার অ্যাকাউন্টেবল না, অন্তর্বর্তীকালীন সরকার কাজ করেন না। আমরা কোনোভাবে এই সরকারের উপর আস্থা রাখতে পারছি না। বিচার আমাদেরকে কতদিনের মধ্যে তারা করবে, এটা আমাদেরকে নিশ্চয়তা দিতে হবে।
আপনারা ঘরে ফিরে যান, আপনারা খাবার গ্রহণ করেন। আচ্ছা, আমরা 3 দিন পরে দৃশ্যমান হবে, না হলে আবার বসবো।
হবেই, হবেই, হতে বাধ্য। আমরা তো আছি আপনাদের সাথে।
আমরা আপনাদের সঙ্গে আছি তো বাবা, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদেরকে বসতে হবে না, আমরা আছি। আমরা আজকে একটা কমিটি হোক, রাসেল বা আপনারা যারা যারা আছেন, আপনারা যাদেরকে সমন্বয়ক হিসেবে কমিটিতে দেবেন এবং যাদেরকে নিয়ে আপনারা কমিটি গঠন করতে চাইবেন তাদেরকে নিয়ে কমিটি হবে। আপনাদের সব দাবি আমরা মেনে নিয়েছি, কিন্তু এত রাত, আপনারা এই শীতের ভেতরে বাইরে আছেন, আপনাদেরকে এই রাস্তায় ফেলে আমরা ঘরে ফিরে যেতে পারবো না। আমরা ঘরে যাব, আপনাদেরকে নিয়ে ঘরে যাব। আপনারা একটু আসেন, বসেন, তো কয়জন বসবেন আমাদের সাথে?
অবশ্যই, আমরা তো চাই।
বিচার করতে হবে।
অবশ্যই।
সিরিয়ায় ফাঁসি হয়েছে, সিরিয়ায় খুনিদের ফাঁসি হয়েছে। আমার বাংলাদেশে 6 মাস পার হওয়ার পরও আমার ভাইকে খুন করা হয়েছে। আমার ভাইয়ের খুনিদের বিচার করা হয় নাই। কেন? কেন খুন করা হয় নাই?
আপনারা দেখেছেন।
আমার।